নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Priyanka vlog চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে সবাইকে welcome. তো সকাল সকাল আমি এদিকে বাইরের সব কাজকর্ম সেরে ঘরে এসেছি, কারণ ঘরের কাজটা সবার লাস্টেই করি। আর যেদিন বাবাই উঠে যায়, সবাই একসঙ্গে ঘুম থেকে উঠি, সেদিন খুব তাড়াতাড়ি ঘরটা গুছানো হয়ে যায়। তো আজকে ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে, আর আজকে হচ্ছে রবিবার। তো চলো, ব্লগটা অনেক দিন ধরেই পড়ে আছে, সেট করব করব করি আর হয় না সেট করা, তো ভাবলাম আজকে করেই ফেলি। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সারাদিনটা কি করছি কি না করছি। দেখো আমার একদম বিছানা গুছানো রেডি হয়ে গেছে, ঝটপট করে গুছানো হয়ে গেছে আজকে। তারপর এদিকে আমি করে নিয়েছিলাম দুধ চা আর বিস্কিট, এটা আমি এখন খাবো। আর দুধ চা হলে আমার কোনো কথাই নেই, কারণ আমি র চাটা পছন্দ করি না, দুধ চাটা খুব ভালো লাগে আমার খেতে। তো আমি এখন এটা খাবো। খাওয়া দাওয়ার পর চলো কি কি রান্না বান্না করবো কি না করবো সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তারপর এদিকে আমি কিন্তু চা খেয়ে সকালে চা বিস্কিট খেয়ে চলে এসেছিলাম সোজা মাঠে। আর মাঠে এসেছি এখন দেখো মটর শাক তুলতে, কারণ যাব কাটোয়ায়, কাটোয়ায় ননদের বাড়িতে যাব একটু, তো ননদের জন্য শাক নিয়ে যাব আর বাড়ির জন্যও নিচ্ছি। তো চলো কি কি নেবো কি না নেবো মাঠ থেকেই আজকে সবটা বাজার মাঠ থেকেই করে ফেলবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে মাঠে এসছি দেখো দিশা, আমি, ওর কাকি, তো তিনজনা এসছি মাঠে, ওরাও শাক তুলছে। তারপর চলে গেছিলাম আমি লঙ্কার জমিতে আমাদের, তো লঙ্কা লাগিয়েছে দেখো, আর লঙ্কাগুলোর সাইজ কত বড় বড় দেখতেই পাচ্ছ। আর আমি একটু এদিকে ঢং করে নিলাম যে দেখো কানের দুল হয়ে গেছে দুটো দোকানের, বুঝেছো তো। লঙ্কা ছিঁড়তে এসছি, কারণ বাজার থেকে লঙ্কা আনতে ভুলে গেছিলো, তো ভাবলাম যে মাঠে আছে যেহেতু চলো মাঠ থেকে নিয়ে আসি। আর লঙ্কার চারি সাইডের জমি, জমির চারি সাইডেই যে ভেলি করা আছে ওইখান দিয়ে লাগানো হয়েছে কপি, বাঁধাকপি, ফুলকপি এগুলো লাগানো হয়েছে। তো বাঁধাকপি নেব আমি, আর পালং শাক হয়েছে লঙ্কার জমিতেই। কাঁচিটা নিয়ে আসলে ভালো হতো, সেটাই বলছিলাম দিশাকে যে বাড়ি থেকে কাঁচিটা নিয়ে আসলে ভালো হতো। আর আমি কিন্তু খুব বড় বড় শীষ পালনগুলো নেব না, কারণ ছোট ছোটগুলোই নেব, এগুলো একটু কচি আছে। আর যেগুলো বড় বড় একদম শীষ হয়ে গেছে সেগুলো ভেতরটা একদম শক্ত শক্ত, ওগুলো অতটা ভালো লাগবে না। আর কাঁচিটা নিয়ে আসলে ভালো হতো, গুঁড়া থেকে তুলে নিয়ে যেতে পারতাম, সেটাই বলছি দিশাকে। আর কপিটা কোন সাইড থেকে নেব সেটাই ভাবছিলাম যে ওই সাইড থেকে নেবো না এই সাইড থেকে নেবো, আমি সেটাই দেখছিলাম কোনটা বড় আছে এখন, সেটাই খুঁজে খুঁজে। তারপর আমি কপি নেব দুটো, বাঁধাকপি, ফুলকপি নেব না, ফুলকপি কারণ ছোট ছোট হয়েছে, এখনো ভালো করে বড় হয়নি। আর দেখো মাটিটা এত শক্ত, এর জন্যই ভাবছিলাম যে কাঁচিটা নিয়ে আসলে এই সুবিধা হতো। যাই হোক দেখো কপিটা খুব বেশি একটা বড় হয়নি এখনো, তবু খেয়ে নিতে হচ্ছে, কারণ এই মাঠটা একটু দূরে, আমাদের বাড়ির জমির থেকে একটু দূরে। তো এই মাঠের থেকে মানে লোকজন আসে সব মানে নিয়ে চলে যায়, জানি না চিনি না জানি না, মানে মাঠে ঘাস কাটতে আসলো, এদিকে কপি পালং শাক সবকিছু নিয়ে চলে যায়, এই হচ্ছে ব্যাপার। আর সবসময় তো দেখে রাখা সম্ভব নয়, বাড়ি থেকে দেখা যায় একটু দূরেই। তারপর আমি চলে যাচ্ছি এখন সোজা বাড়িতে। আর আমাকে ধরেছিল পিঁপড়ে, জানো বন্ধুরা কি বলবো, মাঠের আলগুলোতে এত পিঁপড়ে বলার মতন নয়। তারপরে বাড়িতে চলে এসেছিলাম, সবজি কেটে দিয়েছিলাম যাই যাকে। তো আজকে আমার যাই রান্না করেছে সকালে, আর আমি এদিকে খেতে দিচ্ছিলাম, বাবাইকে খাওয়াচ্ছিলাম আর নিজেও খাবো, সবাইকে খেতে দিচ্ছিলাম। মাছের ঝোল, বাঁধাকপি ঘন্ট আর মটর শাক দিয়ে ডালের বড়ি দিয়ে হয়েছে। তো চলো এই রান্না আজকে আমাদের সকালে একবারে রান্না করে নিয়েছে, যেহেতু সকালে রান্না করিনি। তারপর আমি একদম রেডি সেডি হয়ে নিয়েছি, এখন যাব আমি কাটোয়া। আর বাবাইকে আজকে নিচ্ছি না, বাবাই দেখো পেছনে খেলা করছে। আর কুকুরটা খুবই শান্ত, আর বাবাই কুকুর দেখে কিন্তু খুব ভয় পায়, তো আজকে ভয় পাচ্ছে না কারণ কুকুরটা খুব শান্ত, আমাদের বাড়িতে থাকে। আর বাবাইয়ের বাবা যেহেতু খেতে দেয় কুকুরটাকে, তো তার জন্য কিছু বলে না, এর জন্যই ও খেলা করছিল এখানে। তারপর চলে এসেছিলাম আমি কাটোয়া সোজা স্কিনের ডাক্তারের কাছে। তো আমার হাতের অবস্থাটা তোমরা দেখতেই পেয়েছিলে, আমি দেখিয়েছিলাম। তো হাতে মানে একদম দানা দানা একদম ফোসকার মতন হয়ে গেছিলো, কেমন একটা হাতটা একদম বিচ্ছিরি হয়ে গেছিলো দেখতে। তো আমি স্কিনের ডাক্তার দেখিয়ে আপাতত অনেকটাই ভালো আছে আমার হাত এখন। তো ডাক্তার পনেরো দিন বাদে আসতে বলেছিল, পনেরো দিনের বেশি হয়ে গেছে আমার। তো এখন যাচ্ছি। আর এদিকে তারপরে চলে এসেছিলাম মলে। আমি মলের থেকে নিয়েছে দিশা একটা গেঞ্জি, আর আমার ননদ গেছিলো যেহেতু সাথে, ননদের মেয়ের জন্য দুটো গেঞ্জি।
হাতটা ফেল নোংরাটা। হ্যাঁ,
আর মলের মধ্যে গিয়ে বলছে যে ভিডিও করা যাবে না, তার জন্য আমি শ্যুট করতে পারিনি ভেতরে গিয়ে। তারপর বাড়িতে এসে গেছিলাম নেমন্তন্ন, নেমন্তন্ন বলতে ওজন হরি নোটের মানে ওজন হরি নোট নাকি বলে, সেগুলোরই মানে নেমন্তন্ন, খিচুড়ি প্রসাদ খাওয়াবে পাশেই এক বাড়িতে।
নোংরাটা ফেলা। বাবা, চোখ মুখটা বেশ মোটা হয়ে গেছে না? দেখাইতে হবে না, দেখাইতে হবে না।
তো চলো সেখানেই গেছিলাম, সেখান থেকে খেয়ে চলে এসেছি। আর বিকেল হয়ে গেছে, এখন কুল রোদ্দুরে দেওয়া ছিল, তো সেগুলোই তুলছি। ওইখানে গিয়ে আর ভিডিও করতে পারিনি তোমাদের সঙ্গে, যেহেতু পাড়ার মধ্যে। আর আমার পাশে বসেছিল রোমা, ও হাসা মানে হাসাচ্ছিল আমাকে যে টাকা দেখ ভিডিও করছে এই করছে, তো তার জন্য আমি আর ভিডিও শ্যুট করিনি। তো বিকেল হয়ে গেছিলো, তো তার জন্য আমি কুলগুলো রোদ্দুরে থেকে ঢাকা দিয়ে যাচ্ছি। কুয়াশা পড়লে সব কুল নষ্ট হয়ে যাবে। অনেক অনেক কুল শুকানো হয়েছে এবার। আর আমি এদিকে খাচ্ছি আর তুলছি, মানে গুছাচ্ছি কুলগুলো। আর আমি যখনই ছাদে আসি কুল রোদ্দুর দিতে বা তুলতে, তখনই একটা দুটো করে খাই। আর শুকনো কুল খেতে বেশ টেস্টি লাগে কিন্তু। আর এবার এখনও কাঁচা কুল একদিনও মাখা করা করে খাওয়া হয়নি। তো অনেক কুলই আমি রোদ্দুরে দিয়েছি, এ কটা অল্পই, এর থেকেও বেশি আমি যে পরে ভিডিওর পরে যে কুল, আমাদের কুল গাছ আছে, প্রচুর প্রচুর কুল ধরেছিল গাছে। এবার কুল গাছ ঝাঁকি দিয়ে তো সব কুল এবার শুকাতে দিয়েছি রোদ্দুরে। তো তারপর এদিকে সন্ধে হয়ে গেছিলো, আর বাবুকে পড়াতে বসেছে। দেখো বাবু জাস্ট ওয়াও, আজকের হাতের লেখাটা খুব ভালো করছে। তো সেটাই বলছিলাম বাবাইকে, খুব সুন্দর হচ্ছে বাবাই, গুড বয়ের মতন। তো যেদিন ইচ্ছা হয় ও খুব ভালো করে লেখে বা পড়াশোনা করে, আর যেদিন ইচ্ছা হয় ও পড়াশোনা করতেই চায় না। তারপর এদিকে রাতে দেখো আমাদের এই যে বদমাইশি শুরু হয়ে গেছে। এখন আমি বিছানা করব, বিছানা করে তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তারপর আমি শুয়ে পড়বো। তো চলো এই যে আমার হাতটা তোমাদেরকে লাস্টে যে দেখিয়ে দিচ্ছি, অনেকটাই পরিবর্তন হয়ে গেছে আমার ওষুধ খেয়ে। আর এই হাতেও দেখো কি অবস্থা, খুব লজ্জা লাগতো যখন লোকের মাঝখানে যেতাম, কি বলবো, পিঠে হয়েছিল, হাতে হয়েছিল, পায়ে হয়েছিল। তো এখন আমি অনেকটাই ভালো আছি ওষুধ খেয়ে। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে।